সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। তো দর্শক, আজকে আপনাদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর খামার উপযোগী যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো কিন্তু দেখাবো। দর্শক, এগুলোর মালিক কিন্তু প্রত্যেক দিনের মতোই একই জায়গাতে আমাদের মিলন কাকা। তো মিলন কাকার গরুগুলো আমরা এই সপ্তাহতেও দেখাবো এবং কেমন জাতের কেমন মানের গরুগুলো রয়েছে বিস্তারিত সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কাকা, সিরিয়ালের এক নম্বরে আমরা সুপার কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা কাকা?
এটা ফিজিয়ানের বাটি খরচ বলে, যে হালকা বিট আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান এবং বাটি ক্রস। এই যে হালকা চুট আছে, আসলে অনেকে ডিরেক্ট কয় হলস্টাইন ফ্রিজিয়ান চুট থাকার পরেও, কিন্তু অরিজিনাল জাতটা হচ্ছে মানে ফ্রিজিয়ান তো আছে, কিন্তু ক্রস থাকার কারণে এই চুটটা হয় আর কি।
হ্যাঁ, বাটি খরচ। হ্যাঁ, হালকা ছোট আছে। হ্যাঁ, ক্রস, হ্যাঁ, এই জন্য ছোটটা হয়।
আচ্ছা, গরুটার বয়সটা কেমন হবে কাকা?
এটা বয়স বারো তেরো মাস হবে।
আচ্ছা, বারো থেকে তেরো মাস বয়স। আচ্ছা, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাটি ক্রস জাত জাত বলে আর কি।
বাটি খরচ।
আর বারো থেকে তেরো মাস বয়স হবে। আবার নাভিটাও আসছে দেখতে পাচ্ছি, চমৎকার নাভি আসছে।
নাভি সুন্দর, আর দেখো হাত পা গুলা মোটা কত।
এবং পায়ের গিরাগুলা দেখবেন দর্শক আপনারা, মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো। তো সিরিয়ালের এই যে এক নাম্বারটা কাকা, দাঁত হয়নি তো, খামার উপযোগী গরু।
হ্যাঁ, দাঁত হয় না।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটা দাম চাওয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার।
আচ্ছা, কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে,
আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
নিতে পারবে।
পরবর্তীতে কাকা সাদার মধ্যে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
এর বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স হয় তেরো চোদ্দ মাসের মতো।
তেরো থেকে চোদ্দ মাস। দর্শক, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান চামড়াটা দেখেন আপনারা, পিছন থেকে এমন অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন।
চামড়া কি লুজ দেখ, সেই লুজ,
এবং পায়ের গিরাগুলো দেখবেন।
লম্বা কত বাচ্চাটা।
আর এই যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান চিনার উপায়, এটার কিন্তু কোনো চুট নেই, একদম মানে প্লেন গরু আর কি।
হ্যাঁ, কোনো জন্য এটা হান্ড্রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, আবার নাভিটা যে শাহিওয়ালের মতো হবে তাও কিন্তু না।
না না, খরচ গরুর নাভি একটু বেশি হয়, আর ফ্রিজিয়ান যেগুলো ওগুলোর নাভি একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস গরু একটু কম হয় আর কি। আচ্ছা, এটা তো একদম মানে সর্বোচ্চ পার্সেন্টের ফ্রিজিয়ান।
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্টেজ ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে কাকা?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
পনেরো হাজার।
আচ্ছা, তো দর্শক ভাই আসবে, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে দাম দর করে নিতে পারবে,
এই সমস্ত গরু আসলে মাস তিনেক পালার পরে আর চেনা যায় না।
চেনা যায় না।
আচ্ছা, পরবর্তীতে আরো একটা গরু দেখতে পাচ্ছি সুপার কোয়ালিটির কাকা,
হ্যাঁ, এটা হচ্ছে একটা ফ্রিজিয়ানের বাটি খরচ বলে।
ফ্রিজিয়ানের বাটি ক্রস বলে।
হ্যাঁ, এই যে হালকা বিট যেগুলা সেগুলাই বাটি খরচ।
এটারও হালকা চুট আছে, তবে এই গরুটার মানে দেহটা একদম সুঠাম, চমৎকার।
হ্যাঁ, একবারে খুব পিঠা গরু হবে।
আর পিছন থেকে কি চামড়া আসবে কাকা এটা?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার। দাঁত বয়সে কেমন কি কাকা?
দাঁত ফাঁসা হয়ে গেছে।
আচ্ছা, আর বয়সটা কেমন ধরুন?
বয়স ওই ষোলো সতেরো মাসের মতো হবে।
ষোলো বা সতেরো মাস এমন হবে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, পুরো বডিটা আপনারা লক্ষ্য করবেন। এই যে সামনের পায়ের গিরাগুলো দেখবেন, পিছনের পায়ের গিরাগুলো দেখবেন, চমৎকার রয়েছে। কেমন দাম রাখা যায় কাকা এটা?
এটাও দাম চাচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার। আচ্ছা, কথা বলা যাবে তো?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে,
কথা বলে দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
নিতে পারবে।
আচ্ছা, এটা একটু সাইড করে দেন কাকা। আর পরবর্তীতে সিরিয়ালের চার নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাটি গরসই বলে, হালকা বিট আছে বাটি গরস।
আচ্ছা, হল হলস্টেইন ফ্রিজিয়ানের বাটি ক্রস বলে। সাধারণত ক্রস ব্রিডের গরুগুলো তো মাংস বেশি লাগে।
হ্যাঁ, বেশি চলছে এখন, মাংস বেশি, আর এগুলা মানে তাড়াতাড়ি হয়ে যায়।
মাশাআল্লাহ, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু, এবং মাজাটা দেখবেন যথেষ্ট ভারী মাজার কিন্তু গরু। এটার বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স হয় ষোলো সত্তর মাসের মতো হবে।
ষোলো মাস সতেরো মাস।
হ্যাঁ
দাঁতটা কি এগুলোর ফাঁসা হয়েছে?
হ্যাঁ, দাঁত ফাঁসা হয়ে গেছে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা পাচ্ছে।
এক লক্ষ পনেরো চাচ্ছেন। কিছু তো কথা বলে দরদাম করে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি কাকা। আসলে আজকে একদম সকাল সকাল আসছে প্রচুর গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, প্রচুর গরু।
আচ্ছা, তো এই গরুটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন হবে কাকা?
এটার বয়স হয় ষোলো সতেরো মাসের মতো হবে।
কাকা একটু চামড়াটা টান দেন পিছন থেকে আমরা দেখি।
আমরা সেই লোক
মাশাআল্লাহ, এই যে হালকা করে টানলে চামড়া চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আসলে পিছন থেকে সচরাচর গরুর চামড়া কিন্তু আসে না, তারপরে এই গরুগুলোর চামড়া দেখবেন আপনারা মাশাআল্লাহ একদম পাতলা, টানলেই বলে আসে একদম।
না দেখ লম্বা কত বাচ্চা।
আর অনেক লম্বা চওড়া রয়েছে,
হ্যাঁ, এই লাভিটাও খুব সুন্দর লাভি আছে, হাত পাও গেল দেখা মোটা কত লাভি দেখানি যাচ্ছে না গো।
মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ,
দেখবেন আপনারা, খুব চমৎকার নাভি। তো কেমন দাম রাখা যায় এটার?
এটা দাম চাচ্ছে এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো।
আঠারো হাজার।
কথা বলার তো জায়গা থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা কাকা, এক এক করে আমরা পাঁচটা করে দেখাই দিছি।
হ্যাঁ,
সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এই যে পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার
দেখাও সেই মোটা মোটা মাথা মাতি সব থেকে অল স্কোয়ার মাশাআল্লাহ।
অল স্কোয়ার গরু।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায়, জানতে চায়, বয়সটা কেমন হবে গরুটার?
এটার বয়স একটু কম আছে, এটা পনেরো ষোলো মাসের মতো হবে।
পনেরো মাস ষোলো মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটা দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
বাইশ।
কথা বলার তো জায়গা থাকবে।
হ্যাঁ, কথা বলে হালকা কিছু সুযোগ আছে।
আচ্ছা কাকা, সাত নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, কালোর
হ্যাঁ, এটা একটা অস্ট্রেলিয়ান ষাঁড় বাচ্চা।
অস্ট্রেলিয়ান বিটের গরু।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান বিশেষ করে এই অস্ট্রেলিয়ান গরুগুলা খুব মাশাআল্লাহ ভালোই হয়, খারাপ হয় না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির গরু কিন্তু অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু যেগুলা,
বিশাল বডির গরু এটা। হ্যাঁ, এখনই সাড়ে চার মনের মতো ওজন আছে।
মানে এটা যদি মাংসের আইডিয়া কোনো ভাই করতে চায় তাহলে আপনার এটা তো খামার উপযোগী গরু, তারপরেও মাংসটা থাকবে আপনার সাড়ে চার মণ।
হ্যাঁ হ্যাঁ, খামার উপযোগী সাড়ে চার মন। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে মাংসের দাম ধরে নিলেও কোনো লস হবে না।
লস নাই।
আচ্ছা, কেমন দাম এটা চাচ্ছেন বলেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
তিরিশ।
কথা বলার তো সামান্য জায়গা থাকবে।
হ্যাঁ, সামান্য সুযোগ আছে।
আচ্ছা, আর তো পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি আমরা কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হালকা বিট আছে, বাটি গরসে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ানের হালকা বিট আছে, বাটি ক্রস বলে।
হ্যাঁ, বাটি গরজ বলে।
আচ্ছা, তো বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স হয় ষোলো সতেরো মাসের মতো।
ষোলো সতেরো মাস এমনই হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কাকা, এই গরুটার কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
পনেরো হাজার।
কথা বলার তো জায়গা থাকবে এটাতে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তো এক এক করে আমরা মোটামুটি আটটা দেখাই দিছি।
আটটা
আচ্ছা, এটা হচ্ছে নয় নাম্বার, আনকমন একটা গরু কাকা।
আনকমন একটা গরু, এটা হচ্ছে ফ্রিজিয়ানের ফ্ল্যাগ বি একটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ফ্রিজিয়ানের ফ্লেক দিয়ে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বিগ বডির বাচ্চা, এমনি ভারী না, এখনো দাঁতে হয়নি।
আচ্ছা, বিগ বড় বাচ্চা। দাঁত বয়স কি হয়েছে কাকা? বয়সটা কতদিন?
এই বয়স মানে ষোলো সতেরো মাস হবে।
এই ষোলো মাস সতেরো মাসে এত বড় কাকা।
হ্যাঁ, এক আধ মাস বেশিও হতে পারে, সঠিক জানা নাই, ঠিক আছে।
দর্শক দেখবেন আপনারা পায়ের পায়ের গিরাগুলো দেখবেন, মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে
পা গুলা দেখাও মোটা কত, আর আর যেখানে টানবে সেখানে বলবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং মাথাটা আপনাদের দেখাবো, যেহেতু
দেখাও মাথাটা দেখাও।
দর্শক এই যে মাথাটা দেখবেন, সব গরুগুলোর কিন্তু মাথা এখানে রয়েছে, চমৎকার ভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এই গরুটার কেমন কি দাম রাখা যায় কাকা?
এটা দাম চাওয়া এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, তেমন দাম।
যেমন গরু তেমন দাম। আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন কাকা।
Mobile number zero one seven two five eight six zero double two one.
এমন ধরনের গরু তো প্রতিনিয়ত পাবে আপনার কাছে, হাটে হোক খামারে হোক, সরাসরি আপনার বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে পাবে, প্রতিদিন পাবে, হ্যাঁ সব সময় পাবে ইনশাল্লাহ, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।